الجن والإنس إلا ليعبدون। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে দুনিয়ার সমস্ত উম্মতে মুহাম্মাদীদেরকে ডাক দিয়ে বলতেছে, ও দুনিয়ার উম্মতে মুহাম্মাদীরা, তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, আমি আল্লাহ তাআলা জিন জাতি আর মানুষদেরকে আমি আল্লাহর ইবাদত ও গোলামি দাসত্বের জন্য সৃষ্টি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইবাদত আর বন্দেগীর জন্য সৃষ্টি করলেন। তারপরে আল্লাহ তাআলা সূরাতুল মুলক 29 নম্বর পারার দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও আপনার ভালো ভালো সুন্দর সুন্দর ইবাদত করে, আর যেই মানুষ আমি আল্লাহর সুন্দর ইবাদত করবে, ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বললেন, দুনিয়ার জমিন থেকে যেই মানুষ ইবাদত বন্দেগী করবে, ইবাদত বন্দেগী এটা নয় যে আমি ঘুষ খাচ্ছি, সুদ খাচ্ছি, এটা হলো খারাপ ইবাদত। আল্লাহ বলেছেন আইয়ুকুম আহসানু, সুন্দর ইবাদত, অর্থাৎ মুসলমান নামাজ পড়বে, মুসলমান হজ করবে, যাকাত দেবে, হক পথে থাকবে, কোরআনের পক্ষে থাকবে, সদা সত্য কথা বলবে, সুদ খাবে না, ঘুষ খাবে না, এটা হলো আইয়ুকুম আহসানু আমালা। জোরে কন মারহাবা। সুদ খাওয়া এটা কি ভালো কাম? মিথ্যা কথা বলা ভালো কাজ? কথা কি আপনারা বুঝতেছেন না? মিথ্যা কথা বলা ভালো কাজ? তারপরে পর নারীর দিকে দেখা ভালো কাজ? নামাজ পড়া কি ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। আল্লাহ তাআলা আইয়ুকুম আহসানু আমালা। আমাদের দেখবেন কোন সমস্ত মানুষগুলি আমরা ভালো ইবাদত করে যাই। তারপরে আল্লাহ তাআলা 10 নাম্বার পারার 17 নাম্বার পৃষ্ঠার মধ্যে বললেন, যেই সমস্ত মানুষগুলি সুন্দর ইবাদত করে আসবে, আমি আল্লাহ তাদের কাছে একটা ওয়াদা করলাম, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার বলেন। এ দাদা, পবিত্র হাদিস শরীফের মধ্যে আছে, বুখারী শরীফের জিলদে সানির মধ্যে হাদিস আছে, বাবু তাফসীর অধ্যায়ের মধ্যে হাদিস আছে, কোন মানুষ যদি আল্লাহর কোরআনুল কারীম শোনার পর একবার আল্লাহু আকবার বলে, আল্লাহ খুশি হয়ে ওই মানুষের জিন্দেগীর সমস্ত সগীরা গুনাহগুলি মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। মদিনা হাই নেহি হাই ওয়া মদিনা, খোদা কা রহমতোঁ কা ওয়া খজিনা, গুল আজ গুলশান দুদা গশতান তরু তাজা রমি মানাত, আগার মানাত সবে মানাত সবে দেগার রমি আমানাত। মারহাবা কোন। আল্লাহ 10 নাম্বার পারার 17 নাম্বার পৃষ্ঠার মধ্যে ওয়াদা করলেন যে ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, আমি আল্লাহ ইমানদারদের কাছে ওয়াদা করলাম, যারা ভালো ইবাদত করে আসবে, সুন্দর ইবাদত করে আসবে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করব। বলেন সুবহানাল্লাহ। ওয়াদা কার বলেন? সবাই বলেন ওয়াদা কার? আল্লাহর ওয়াদা কি আমাদের ওয়াদার মতো বলেন? আল্লাহ ওয়াদা করলে ওয়াদা করবেন, রাখবেন না রাখবেন না বলেন? রাখবেন। সম্মানিত হাজিরিন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। কয়দিন দুনিয়ার জমিনে থাকবেন, একদিন কিন্তু চলে যেতে হবে। আপনার বাবা গেছে, আপনার দাদা গেছে, মা বাবা অনেকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। আরে এমন একদিন চলে আসবে, আমাকেও কিন্তু দুনিয়ার জমিন ছেড়ে চলে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলেছেন, ইহা হামসফ মুসাফির হাই, ইহা হামসফ মুসাফির হাই, ওহি আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হাই, কোই পিছে রওয়ানা, মউত কাসেন কুল্লু নাসেন শারিবু, মউত কাসেন কুল্লু নাসেন শারিবু, কবর বাইতেন কুল্লু নাসেন দাখিলু। কবি ডাক দিয়ে বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে নাও, জেনে নাও, দুনিয়ার জমিনে কিন্তু তোমরা চিরস্থায়ীভাবে থাকতে পারবে না। এমন একদিন চলে আসবে যে দুনিয়ার জমিন থেকে তোমাকে চলে আসতে হবে। আল্লাহ চিরস্থায়ীভাবে দুনিয়াতে থাকার জন্য তোমাকে পাঠাই নাই, মুসাফির হালতে পাঠাইছে। সুতরাং একদিন তোমাকে আবার আল্লাহর সামনে দাঁড়াতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেতে হবে একদিন, থাকতে পারবো না। কত মানুষ দুনিয়ার জমিনে আল্লাহকে অস্বীকার করে, এমন মানুষ আছে কি নাই বলেন? এমন দুনিয়ার জমিনে অনেক মানুষ রয়েছে যেই সমস্ত মানুষগুলা রসুলকে অস্বীকার করে, এমন মানুষ দুনিয়ার জমিনে আছে কিনা বলেন? তো যেই সমস্ত মানুষগুলা, যেই সমস্ত নাস্তিকগুলি আল্লাহকে অস্বীকার করে, রসুলকে অস্বীকার করে, আমরা মুসলমান বলে দিতে চাই, বাংলার জমিন শাহজালালের জমিন, এই জায়গায় নাস্তিকদের কোনো জায়গা নাই। কথা বলেন ঠিক কিনা? ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ঈশালাসা মন্ডে গোলা। তুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে দুনিয়ার সমস্ত উম্মতে মুহাম্মাদীদেরকে ডাকতে বলতেছে, ও দুনিয়ার উম্মতে মুহাম্মাদীরা, তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, আমি আল্লাহ তাআলা জিন জাতি আর মানুষদেরকে আমি আল্লাহর ইবাদত ও গোলামি দাসত্বের জন্য সৃষ্টি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
ইবাদত আর বন্দেগীর জন্য সৃষ্টি করলেন। তারপরে আল্লাহ তাআলা সূরাতুল মুলক 29 নম্বর পারার দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও আপনার ভালো ভালো সুন্দর সুন্দর ইবাদত করে, আর যেই মানুষ আমি আল্লাহর সুন্দর ইবাদত করবে, ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বললেন, দুনিয়ার জমিন থেকে যেই মানুষ ইবাদত বন্দেগী করবে, ইবাদত বন্দেগী এটা নয় যে আমি ঘুষ খাচ্ছি, সুদ খাচ্ছি, এটা হলো খারাপ ইবাদত। আল্লাহ বলেছেন আইয়ুকুম আহসানু, সুন্দর ইবাদত, অর্থাৎ মুসলমান নামাজ পড়বে, মুসলমান হজ করবে, যাকাত দেবে, হক পথে থাকবে, কোরআনের পক্ষে থাকবে, সদা সত্য কথা বলবে, সুদ খাবে না, ঘুষ খাবে না, এটা হলো আইয়ুকুম আহসানু আমালা। জোরে কন মারহাবা। সুদ খাওয়া এটা কি ভালো কাম? মিথ্যা কথা বলা ভালো কাজ? কথা কি আপনারা বুঝতেছেন না? মিথ্যা কথা বলা ভালো কাজ? তারপরে পরনারীর দিকে দেখা ভালো কাজ? নামাজ পড়া কি ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। আল্লাহ তাআলা আইয়ুকুম আহসানু আমালা, আমাদের দেখবেন কোন সমস্ত মানুষগুলি আমরা ভালো ইবাদত করে যাই। তারপরে আল্লাহ তাআলা 10 নাম্বার পারার 17 নাম্বার পৃষ্ঠার মধ্যে বললেন, যেই সমস্ত মানুষগুলি সুন্দর ইবাদত করে আসবে, আমি আল্লাহ তাদের কাছে একটা ওয়াদা করলাম, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার বলেন। এ দাদা, পবিত্র হাদিস শরীফের মধ্যে আছে, বুখারী শরীফের জিলদে সানির মধ্যে হাদিস আছে, বাবু তাফসীর অধ্যায়ের মধ্যে হাদিস আছে, কোন মানুষ যদি আল্লাহর কোরআনুল কারীম শোনার পর একবার আল্লাহু আকবার বলে, আল্লাহ খুশি হয়ে ওই মানুষের জিন্দেগীর সমস্ত সগীরা গুনাহগুলি মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। মদিনা হাই নেহি হাই ওয়া মদিনা, খোদা কা রহমতু কা ওয়া খজিনা, গুলাজ গুলশান দুদা গাস্তান তরু তাজা রমি মানাত, আগার মানাত সবে মানাত সবে দেগার রমি মানাত। মারহাবা কোন। আল্লাহ 10 নম্বর পারার 17 নম্বর পৃষ্ঠার মধ্যে ওয়াদা করলেন যে ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, আমি আল্লাহ ইমানদারদের কাছে ওয়াদা করলাম, যারা ভালো ইবাদত করে আসবে, সুন্দর ইবাদত করে আসবে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করব। বলেন সুবহানাল্লাহ।
ওয়াদা কার বলেন? সবাই বলেন, ওয়াদা কার? আল্লাহর ওয়াদা কি আমাদের ওয়াদার মতো বলেন? আল্লাহ ওয়াদা করলে ওয়াদা করবেন না, রাখবেন না, রাখবেন না বলেন? রাখবেন। সম্মানিত হাজিরিন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। কয়দিন দুনিয়ার জমিনে থাকবেন, একদিন কিন্তু চলে যেতে হবে। আপনার বাবা গেছে, আপনার দাদা গেছে, মা বাবা অনেকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। আহারে, এমন একদিন চলে আসবে, আমাকেও কিন্তু দুনিয়ার জমিন ছেড়ে চলে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলেছেন, यहाँ हम सब मुसाफिर हैं, यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। मौत कासिन कुल्लु नासिन शारिबू, मौत कासिन कुल्लु नासिन शारिबू, কবর বাইতেন কুল্লু নাসিন দাখিলু। কবি ডাক দিয়ে বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে নাও, জেনে নাও, দুনিয়ার জমিনে কিন্তু তোমরা চিরস্থায়ীভাবে থাকতে পারবে না। এমন একদিন চলে আসবে যে দুনিয়ার জমিন থেকে তোমাকে চলে আসতে হবে। আল্লাহ চিরস্থায়ীভাবে দুনিয়াতে থাকার জন্য তোমাকে পাঠাই নাই, মুসাফির হালতে পাঠাইছে। সুতরাং একদিন তোমাকে আবার আল্লাহর সামনে দাঁড়াতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেতে হবে একদিন, থাকতে পারবো না। কত মানুষ দুনিয়ার জমিনে আল্লাহকে অস্বীকার করে, এমন মানুষ আছে কি নাই বলেন? এমন দুনিয়ার জমিনে অনেক মানুষ রয়েছে, যেই সমস্ত মানুষগুলা রসুলকে অস্বীকার করে, এমন মানুষ দুনিয়ার জমিনে আছে কিনা বলেন? তো যেই সমস্ত মানুষগুলা, যেই সমস্ত নাস্তিকগুলি আল্লাহকে অস্বীকার করে, রসুলকে অস্বীকার করে, আমরা মুসলমান বলে দিতে চাই, বাংলার জমিন শাহজালালের জমিন, এই জায়গায় নাস্তিকদের কোনো জায়গা নাই। কথা বলেন ঠিক কিনা? ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ঈসা লাসা মন্ডে গোলা।